ও আমার উম্মতেরা শুনো, কাল ময়দানে মাহশারে যখন সূর্যটা উত্তপ্ত হয়ে আধাত উপরে চলে আসবে, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে পরিচয় দিবে না। ও যুবক ভাই, গভীর মনোযোগ। আজকে যেই বন্ধুর জন্য তুমি রাত একটা না, দুইটা নয়, বারোটা নয়, মার কথার অবাধ্য হয়ে ঘর থেকে বাইক নিয়ে দৌড়ায় বের হয়ে যাও। ও বাবা, আজকে যেই সন্তানের জন্য কলিজা উজাড় করে দিয়ে দেহ শরীর মাথা মস্তিষ্ক সব বিলাইয়া দিলেন, ময়দানে মাহশারে ওই সন্তান আপনাকে দেখলে পরিচয় দিবে না। মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে চিনবে না। নেতা তার কর্মীকে ভুলে যাবে, কর্মী নেতাকে দেখলে পালিয়ে যাবে। সেই কঠিন মুহূর্তে আমার নবী বলেন, আমার কাছাকাছি থাকবে ওই কঠিন ময়দানে, কঠিন মুহূর্তে আমার আদরে থাকবে আমার ওই উম্মত যে আমার উপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করেছে। এই জন্য বেশি বেশি করে দুরুদের দরকার আছে না নাই? মনে বড় অশান্তি, মনে বড় দুঃখ, মাথায় পেরেশানির বোঝা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওষুধ তুমি জপতে শুরু করো, শান্তি আছে না নাই? ও যুবক ভাই, চাকরি হারাইয়া পেরেশান হয়ে ঘুরে বেড়াও, একটা বার আমার আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়ো, তোমাকে যিনি দেহ আত্মা মনে শান্তিতে ভরপুর করে দিবেন তিনি কে? এই জন্য দুরুদের গুরুত্ব কম না বেশি? সকলে আওয়াজ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজরিন, আজকের এই মজলিসে আসতে পেরে আমরা খুশি না বেজার? এই মুহূর্তে আমরা এখানে ছাত্র, শিক্ষক, বাবা, ছেলে, ভাই, বন্ধু অনেকে আছি, আছে না নাই? এই মুহূর্তের জন্য আল্লাহর দরবারে আমাদের নতুন একটি আইডেন্টিটি হয়েছে, পরিচিতি হয়েছে। সেটা কি? আমরা আজকের এই মুহূর্তটার জন্য আমরা হয়ে গেছি তালিবুল ইলমি ওয়াল কোরআনি ওয়াল হাদিস। বলি সুবহানাল্লাহ। কোরআনের ছাত্র। কিসের ছাত্র? আওয়াজ করে বলে না, কিসের ছাত্র? কোরআনের ছাত্র হতে পারলে লাভ না লস? আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম।